আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি স্কয়ার ফ্যাশন হাউস থেকে, আর আজকে আপনাদেরকে এখান থেকে আলিয়া কাট, নায়রা কাট আর কাপ্তান কালেকশনগুলো দেখিয়ে দিব। সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে, খুব সুন্দর ডিজাইনে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা কালেকশন দেখাবো প্রত্যেকটি কিন্তু টু পিসের কালেকশনের মধ্যে থাকবে। সো প্রথমে আপনাদেরকে আমি আলিয়া কাটটা দেখাচ্ছি। দেখেন, এটা বুকের উপর কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর হালকা সিকোয়েন্সের কাজ করা, এবং এটা একেবারে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। আর হাতারা দেখেন ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন, আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। আমি ওড়নাটা দেখাচ্ছি আপনাদের, আপু খুলে দেখাচ্ছে। এই যে দেখেন, প্রথম ওড়নাটা কিন্তু আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি আর কি, অনেক বড় সাইজের ছয়টি ওড়নাগুলো থাকবে। পরেরগুলো কিন্তু আমি ভাঁজের মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিব। সো এখন এক এক করে আপনাদেরকে বিভিন্ন ডিজাইনে আলিয়া কাটগুলো দেখাবো, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু একেবারে রাফ ইউজ, ঘরে বাইরে দুইভাবেই কিন্তু আপনি ইউজ করতে পারবেন এই আলিয়া কাটগুলো। আর এগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
তেরোশো।
আর এগুলোর প্রাইস পড়বে তেরোশো করে। এগুলোর প্রাইস থাকবে তেরোশো করে। এগুলো চাইলে আপনারা এখন মার্কেটে যদি চলে আসেন আপনারা পেয়ে যাবেন, অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি কালার আর ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যারা কটন কাপড়ে আলিয়া কাট নিতে চান এই টাইপের আলিয়া কাটগুলো কিন্তু এখন আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে কিন্তু অনেক বড় সাইজের ওড়না থাকবে, ছয়টি একটা করে ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটা আলিয়া কাটের সাথে। এগুলো সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, প্রাইস পড়বে তেরোশো করে। সাইজগুলো কেমন থাকতে পারে বোন?
ফ্রি সাইজ ভাইয়া,
এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো আপনার ফ্রি সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, এই যে দেখেন ফিতের মাধ্যমে আপনারা বেঁধে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইনে আলিয়া কাটগুলো সব আপুরেই কিন্তু ইউজ করতে পারবেন, যেহেতু প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম ফিতে দেওয়া আছে, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আপনাদের বডির সাথে।
সব আপুরাই পরতে পারবে, সব আপুরাই ইউজ করতে পারবে।
সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে। আর যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই আলিয়া কাটগুলো আপনারা তেরোশো টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আর দীর্ঘদিন পর কিন্তু আমি স্কোয়ার ফ্যাশনে আসলাম, আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন এখান থেকে চাইলে। আপনারা কিন্তু অনেকেই এখান থেকে কেনাকাটা করেন আপুর এখান থেকে। সো আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট, আপনারা তিনটা ডিজাইন পাবেন, আলিয়া কাট পাবেন, নায়রা কাট পাবেন আর কাপ্তান পাবেন। তিনটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন, এই আরেকটা দেখেন অনেক সুন্দর, এক একটা কিন্তু এক এক ডিজাইনে আপনারা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে ছয়াতি ওড়না থাকবে। প্রথমে কিন্তু আমি খুলে দেখিয়েছি আপনাদেরকে ওড়নার সাইজটা। সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাবেন আপনার আলিয়া কাটগুলো। এগুলো প্রাইস পড়বে তেরোশো টাকা করে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে নায়রা কাটের কালেকশনগুলো দেখাবো। যারা নায়রা কাট নিতে চাচ্ছেন কটন কাপড়ের মধ্যে, দেখেন এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে দেখেন মিরর স্টোনের কাজ করা আছে কটন কাপড়ের উপর, অনেক সুন্দর। দেখেন কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকবে, নিচে লেস লাগানো আছে, আর হাতারা ফুল স্লিভের মধ্যে থাকবে, হাতার মধ্যে লেস লাগানো থাকবে। সো এটার সাথে কিন্তু আপনি একটা ওড়না পাবেন। আমি ওড়নাটা খুলে দেখাচ্ছি আপনাদের, তাহলে বুঝতে পারবেন। এখন যা দেখাবো সব নায়রা কাট থাকবে। যারা কটন কাপড়ের নায়রা কাট নিতে চান ওড়না সহকারে, তারা এই নায়রা কাটগুলো কিন্তু এখন মার্কেটে আসলে নিতে পারবেন এখান থেকে অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে।
আর এই নায়রা কাটগুলোর প্রাইস কেমন থাকবে আপু?
এগুলা বারোশো করে ভাইয়া,
এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। প্রত্যেকটার সাথে একটা করে বড় সাইজের ওড়না পেয়ে যাবেন আপনারা, ছয় হাতি, অনেক বড় সাইজের ওড়নাগুলো থাকবে। সো আপু দুই একটা ওড়না আপনাদেরকে খুলে দেখাচ্ছে। প্রত্যেকটা ওড়নার সাইজ কিন্তু এরকম বড়ই থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না ম্যাচিং থাকবে কটন কাপড়ের মধ্যে নায়রা কাটগুলো। সো এই টাইপের নায়রা কাটগুলো যারা নিতে চান আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারিতে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা বুকের কাজটা দেখেন, অনেক সুন্দর দেখেন। এই নায়রা কাটগুলো এখন আপনারা কত দিচ্ছেন আপু?
বারোশো করে।
এগুলো কিন্তু এখন আপনারা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ওড়না সহকারে। এই নায়রা কাটগুলো এখন আপনারা ওড়না সহকারে বারোশো টাকায় পাচ্ছেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে ছয়াতি, টু পিসের কালেকশন পাচ্ছেন এই নায়রা কাটগুলো কটন কাপড়ের মধ্যে।
দোপাট্টা,
প্রত্যেকটার কিন্তু বুকের উপর খুব সুন্দরভাবে, এই যে দেখেন, খুব সুন্দরভাবে সিকোয়েন্স স্টোনের কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে ম্যাচিং একটা করে ওড়না থাকবে। আর এই টাইপের নায়রা কাট যারা নিতে চান আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর মার্কেটে আসলেও কিন্তু এখন আপনারা এই নায়রা কাটগুলো এখান থেকে কিনতে পারবেন। ওকে, আমি বিভিন্ন ডিজাইনে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, প্রত্যেকটার বুকের উপর কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর, এবং ম্যাচিং একটা করে ওড়না থাকবে। টু পিসের নায়রা কাটগুলো দেখাচ্ছি আপনাদের, কটন কাপড়ের, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের টু পিসের নায়রা কাটগুলো। আর এগুলো বডি সাইজ থাকবে মিনিমাম ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনারা এই নায়রা কাটগুলো পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে বারোশো করে। আপনারা চাইলে কিন্তু এখন মার্কেট আসলেও নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না আছে, খুব সুন্দর নায়রা কাটগুলো একেবারে কমফোর্টেবল কাপড়ে আছে। আমি নিজেও ধরে দেখেছি, অনেক কমফোর্ট কাপড়গুলো। এই যে দেখেন গলার নিচে কাজটা দেখেন, অনেক সুন্দর। প্রত্যেকটার মধ্যে মিরর স্টোনের কাজ করা থাকবে এবং একটা করে ওড়না থাকবে ছয়াতি, প্রচুর চওড়া ঘেরে একটা ওড়না পেয়ে যাবেন সাথে। টু পিসের এই কালেকশনগুলো আপনারা পাচ্ছেন নায়রা কাটের বারোশো টাকায় স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। পরবর্তী কালেকশনে যাচ্ছি গাইস। এখন আমি আপনাদের ব্ল্যাক কালার একটা নায়রা কাট দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটার বুকের উপর কিন্তু মিরর স্টোন এরকম কাজ করা থাকবে আর সিকোয়েন্সের কাজ করা। তারপর আমি দেখিয়ে দিলাম আপনাদের। সো এটার সাথে কিন্তু ওড়না আছে, প্রত্যেকটা নায়রা কাটের সাথে কিন্তু ম্যাচিং একটা করে ওড়না থাকবে ছয় হাতি। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ছয় হাতি ওড়না পেয়ে যাবেন কটন কাপড়ে। টু পিসের এই নায়রা কাটগুলো আপনারা চাইলে এখন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে সরাসরি আসলে নিতে পারবেন বারোশো টাকায় অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। এই নায়রা কাটগুলো আপনারা পেয়ে যাবেন বারোশো টাকায়, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে ছয় হাতি। টু পিসের এই নায়রা কাটগুলো আপনি স্কোয়ার ফ্যাশন হাউস থেকে সরাসরি নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে চলে আসবেন। এখন মার্কেটে আসলেই কিন্তু এই নায়রা কাটগুলো আপনারা বারোশো টাকায় পেয়ে যাবেন ওড়না সহকারে। টু পিসের এই নায়রা কাটগুলো সম্পূর্ণ কটন কাপড়ে থাকবে বিভিন্ন ডিজাইনে। এই যে দেখেন, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, খুব চমৎকার, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনে।
এটা পাটি প্রিন্ট,
এটা শুধুমাত্র প্রিন্টের মধ্যে, যারা স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান নিতে পারেন, অনেক সুন্দর প্রিন্টের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা শিফনের মধ্যে অনেক সুন্দর। টু পিসের এই নায়রা কাটগুলো আপনারা কিন্তু বারোশো টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন, এটা গলার নিচে কাজ করা আছে, অনেক সুন্দর। প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে। এই টু পিসের নায়রা কাটগুলো আপনারা এখন বারোশো টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ওড়না আছে। আমি নায়রা কাটগুলো দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনে আপনারা পেয়ে যাবেন আসলে। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন।
আর এই মার্কেটটা আপনারা ঢাকায় যারা আছেন তারা কিন্তু অনেকেই চেনেন, স্টার মল্লিকা মার্কেট। স্টার মল্লিকা মার্কেটের আপনারা পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আসলে কিন্তু আপনারা এই নায়রা কাটগুলো সরাসরি দেখে নিতে পারবেন। আর যারা বিশেষ করে দূর হয়ে যায় আপনারা কিন্তু চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে দেখছেন অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন এই নায়রা কাটগুলো। এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। গাইস আপনারা দেখেন এই আরেকটা নায়রা কাট, প্রত্যেকটার কিন্তু এই যে দেখেন সিকোয়েন্স আর মিরর স্টোরের কাজ করা থাকবে বুকের উপর কটন কাপড়ে দেখেন। আবার কাজ ছাড়াও আছে, দুই মডেলই আপনারা পেয়ে যাবেন আসলে এখানে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে ছয়তির। এই নায়রা কাটগুলো এখন আপনারা বারোশো টাকায় পাচ্ছেন। টু পিসের এই নায়রা কাটগুলো আপনারা স্কোয়ার ফ্যাশন হাউস থেকে বারোশো টাকায় পাচ্ছেন। যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এক একটা এক এক ডিজাইন এক এক কালারে আছে। এই যে দেখেন এটাও বুকের উপর খুব সুন্দরভাবে মিরর ওয়ার্কের কাজ করা আছে, অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এই নায়রা কাটগুলো এখন আপনারা বারোশো টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আপনারা সরাসরি স্টার মল্লিকা মার্কেটের পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে সরাসরি চলে আসলে এই নায়রা কাটগুলো এখান থেকে আপনারা সরাসরি পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডারের মাধ্যমে নিয়ে নেবেন। এগুলোর প্রাইস থাকবে বারোশো করে। প্রত্যেকটার সাথে একটা করে ছয়টি ওড়না থাকবে। সম্পূর্ণ কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এই নায়রা কাটগুলো। এই যে দেখেন এটা শুধু সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর এক কালারের মধ্যে। এই টু পিসের নায়রা কাটগুলো এখন আপনারা কিন্তু বারোশো টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। অনেক সুন্দর কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, সবভাবে ইউজ করতে পারবেন, ঘরে বাইরে দুইভাবে ইউজ করতে পারবেন। খুবই কমফোর্টেবল কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে সফট কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন অনেক সুন্দর কাজ করা দেখেন, প্রত্যেকটার সাথে কিন্তু ছয়টি একটা করে ওড়না আছে, অনেক সুন্দর। এই নায়রা কাটগুলো এখন আপনারা কিন্তু বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন প্রত্যেকটার সাথে একটা করে বড় সাইজের ওড়না পেয়ে যাবেন আপনারা। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস এখন আমি আপনাদের খুব সুন্দর সুন্দর কাপ্তানের কালেকশনগুলো দেখাবো। সো প্রথম যে কাপ্তানটা আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা ফুললি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, অনেক কমফোর্টেবল, এগুলো পরে খুব আরাম। আর এগুলো প্রত্যেকটার সাথে একটা করে আপনারা ওড়না পেয়ে যাবেন।
আর সাইজ আছে, এটা ফিতা আছে, তাও বলে দেন।
আর এটার সাথে কিন্তু একটা ফিতে আছে, ফিতেটা বেঁধে কিন্তু আপনারা কোমরের সাইডটা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। কাপ্তানের স্কোয়ারের মধ্যে কাপ্তানগুলো পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড় ছয় হাতি, ঠিক এরকম সাইজের ওড়নাগুলো থাকবে কাপ্তানের সাথে।
এটা কালার দুইটা ভাইয়া, এটা পিঙ্ক কালার, অনেক সফট,
সো এটার কালার আছে আরেকটা, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন অনেক সফট, মানে একেবারে ফুললি কটনের মধ্যে আপনারা পাচ্ছেন এবং বডির মাপটা কিন্তু আপনারা এই ফিতের মাধ্যমে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
আইসক্রিম মনে হচ্ছে আইসক্রিম ভাইয়া।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, খুব সুন্দর ছয় হাতি ওড়নাগুলো থাকবে। আমি জাস্ট দুইটা ওড়না আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন এরকম লম্বা ওড়নাগুলো পেয়ে যাবেন চওড়া ঘেরে, প্রত্যেকটার সাথে এরকম চওড়া ঘেরে একটা করে ওড়না পাবেন। টু পিসের এই কাপ্তানগুলো আপনারা কত দিচ্ছেন আপু?
আটশো পঞ্চাশ করে।
এই টু পিসের কাপ্তানগুলো আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আপনারা এখন মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আটশো পঞ্চাশ টাকায় টু পিসের এই কাপ্তানগুলো আপনারা পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ওড়না দিয়ে। সো এখন আমি এই টাইপের কাপ্তানগুলো আপনাদেরকে এখান থেকে দেখাবো। যার যেটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন।
এটা কালার চারটা ভাইয়া,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি।
এই কাপ্তানের কালার চারটা।
এটার কালার মোট চারটা থাকবে, প্রত্যেকটার সাথে একটা করে ওড়না আছে। এই কাপ্তানগুলো এখন আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। দেখেন অনেক সুন্দর কাপ্তানগুলো, প্রত্যেকটার মাঝে কিন্তু এরকম ফিতে দেওয়া আছে অ্যাডজাস্ট করে নেওয়ার জন্য। কোমরের সাইডটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। টু পিসের এই কাপ্তানগুলো আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন, ফুললি কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন এই কাপ্তানগুলো।
যারা ফ্রি সাইজের মধ্যে কাপ্তান নিতে চান এই কাপ্তানগুলো চাইলে আপনারা নিতে পারেন। যে কেউ কিন্তু এই কাপ্তানগুলো আপনারা পরতে পারবেন, যেহেতু ফিতে দেওয়া আছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর ওড়না আছে এগুলোর সাথে, একেবারে ম্যাচিং ওড়নাগুলো পেয়ে যাবেন কটন কাপড়ে। সেম কাপড়ের মধ্যে কিন্তু ওড়নাগুলো আপনারা পাবেন, ম্যাচিং পেয়ে যাবেন। এই কাপ্তানগুলো আটশো পঞ্চাশ করে থাকবে, সম্পূর্ণ ম্যাচিং ওড়না থাকবে প্রত্যেকটার সাথে। অনেক সুন্দর দেখেন, এই যে দেখেন এটার সাথে ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং। এই যে দেখেন আপু খুলে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন, আসলে আপনারা এইভাবে দেখে নিতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এই কাপ্তানগুলো এখন আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। কাপ্তানের অনেক কালেকশন আছে, আপনাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকেন। আজকের ভিডিওতে যার যে কাপ্তানটা আপনাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই টু পিসের কাপ্তানগুলো এখন আপনার আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন বিভিন্ন প্রিন্ট বিভিন্ন কালারে পেয়ে যাবেন, সুন্দর সুন্দর প্রিন্ট কালারের মধ্যে চলে আসছে, খুব সুন্দর দেখেন ম্যাচিং ওড়না থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না।
এটা বাটিক প্রিন্টের ভিতরে।
এই যে দেখেন অনেক সুন্দর দেখেন, সব কটন কাপড়ের কালেকশন আজকে। টু পিসের এই কাপ্তানগুলো আপনার আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যার যেটা পছন্দ কালার বা ডিজাইন আপনারা অনলাইনে অর্ডার করবেন। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে। খুব সুন্দর রংকশ কালার গ্যারান্টি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রংকশ কালার গ্যারান্টি থাকবে। প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে। এই কাপ্তানগুলো এখন আপনার আটশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। এই যে দেখেন এটার কালার দুইটা, অনেক সুন্দর দেখেন এই কাপ্তানগুলো।
এটা কালার দুইটা।
বিভিন্ন প্রিন্টের বিভিন্ন ডিজাইন আপনারা পাবেন কিন্তু এখানে আসলে কাপ্তানগুলো, এবং প্রত্যেকটার সাথে একটা করে ম্যাচিং ওড়না থাকবে, ছয় হাতি ওড়না থাকবে, অনেক বড় সাইজের ওড়নাগুলো দেখার মতো অনেক সুন্দর, একদম ম্যাচিং। আটশো পঞ্চাশ করে থাকবে এই কাপ্তানগুলো। আপনারা দ্রুত যোগাযোগ করবেন, যার যেটা পছন্দ হয় আপনারা কিন্তু অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন। প্রত্যেকটা কাপ্তানের প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, একটা করে ওড়না থাকবে। ফুললি কটন কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন, বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইনে আপনারা পেয়ে যাবেন কাপ্তানগুলো। টু পিসের কাপ্তানগুলো থাকবে, যে কেউ কিন্তু এই কাপ্তানগুলো পরতে পারবেন, কারণ এখানে কিন্তু মিডলে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে ফিতে দেওয়া আছে, ফিতে দিয়ে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। বডি সাইজটা কিন্তু অ্যাডজাস্ট করা যায়, যে কোনো ফিগারই হবে, সে স্লিম হোক আর মোটা হোক, যে কেউ পরতে পারবে। এই কাপ্তানগুলোর সাথে একটা করে ওড়না থাকবে। এই কাপ্তানগুলো এখন আপনারা আটশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন স্কোয়ার ফ্যাশন হাউস থেকে। আপনারা চাইলে সরাসরি আসতে পারেন, এই দোকানটা আপনারা ভিজিট করতে পারেন। এখানে আসলে কিন্তু আপনারা এই আপুকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে কিন্তু এই কাপ্তানগুলো আপনারা আটশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেট। এই ইস্টার্ন মল্লিকা মার্কেটে পঞ্চম তলায় স্কোয়ার ফ্যাশন হাউসে আপনারা চলে আসবেন। এখানে আসলে কিন্তু এই কাপ্তানগুলো অ্যাভেলেবেল কালেকশন আছে, মানে এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে এই দোকানে, আপনারা আসলে দেখলে নিতে পারবেন। বিভিন্ন টাইপের এখানে এই কাপ্তানগুলো আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ডিজাইনে বিভিন্ন কালারে আছে। এর বাইরে আরও প্রচুর কালেকশন হবে। এই কাপ্তানগুলো এখন আপনার আটশো পঞ্চাশ টাকায় পাবেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। যারা এই দোকানে সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে four by nineteen, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।